আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা ইউটিউবের জন্য আমরা keyword research করব। কিভাবে আমরা keyword research করব সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। অনেকেই আছেন যে আমরা ইউটিউব চ্যানেলের জন্য আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করছি, কিন্তু আমরা ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমরা সঠিক কিওয়ার্ড আমরা কোথায় পাবো এবং কোথা থেকে আমরা কিওয়ার্ডগুলো বসাবো সেই কিওয়ার্ডগুলো আমরা খুঁজে পাই না। তার কারণে আমাদের ভিডিওটা আমাদের সার্চ র্যাঙ্কে যায় না, আমাদের ভিডিওটা কেউ দেখে না, আমাদের ভিডিওটা হোম পেজে আমাদের দেখা যায় না। সেজন্য আমি আজকে দেখাবো যে কোথা থেকে আমরা কিওয়ার্ডগুলো সংগ্রহ করে এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপলোড করার আগে আমরা SEO করব, সেই SEO এর মাধ্যমে আমাদের ভিডিওটা র্যাঙ্কিং নিয়ে আসতে পারবো। কারণ ভিডিওটা যদি আমরা র্যাঙ্কিং নিয়ে আসি তাহলে আমাদের ভিডিওর থেকে আমাদের হিউজ পরিমাণ আমাদের ভিউ আসবে এবং সেই ভিউ থেকে আমাদের ইনকাম হবে। এজন্য আমি আজকে দেখাবো আমরা কোথা থেকে আমরা সেই কিওয়ার্ডগুলো রিসার্চ করব এবং সেই কিওয়ার্ডের মাধ্যমে আমরা আমাদের ভিডিওটা আপলোড করব। আমরা অনেকে আছি যে বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা এখানে ইনস্টল করে আমরা ইউজ করি, কারণ এক্সটেনশন যোগ করে আমরা keyword research করি। যেরকম আমরা VIDQ থেকে আমরা keyword research করতে পারি অথবা টিউবাডি থেকে আমরা রিসার্চ করতে পারি। আমি টিউবাডি এবং VIDQ ছাড়াও আমরা যেভাবে আমরা কিওয়ার্ডগুলো রিসার্চ করব এবং সেই রিসার্চ করে আমরা সেখান থেকে কিওয়ার্ডগুলো বেছে বেছে নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সেগুলো বসাবো। আমি এখন দেখাচ্ছি, আর যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করতেছি, ঠিক আছে। আমি আমার চ্যানেল থেকে এখান থেকে আমার চ্যানেলের যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে দেখাচ্ছি। এটা ছোট্ট একটা চ্যানেল, এখানে ক্লায়েন্টকে দেখানোর জন্য আমি চ্যানেল তৈরি করছিলাম। এখান থেকে আমি এই ভিডিওটা এখান থেকে keyword research করবো। ওকে, এখানে ডিসক্রিপশন কোনো কিছু লেখানো নাই, এটা একটা ক্লায়েন্টকে দেখানোর জন্য একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা এখানে আমি এখানে লিখেছি যে কিভাবে ফেসবুক বিজনেস পেজ তৈরি করতে হয়, ঠিক আছে। এতটুকু আমি কপি করব, ঠিক আছে। কপি করার পর এখানে কপি করলাম, এরপর এখানে আমাদের গুগল এখান থেকে নিউ একটা ট্যাব নেব। নিউ ট্যাব নিয়ে এখানে লিখবো যে কিওয়ার্ড টুলস আইও, ঠিক আছে। কিওয়ার্ড টুলস আইও লিখে আমরা সার্চ দেবো। আমার আগে থাকতে এখানে সার্চ দেওয়া আছে, এই জন্য এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আমরা লিখবো কি keyword research অথবা কিওয়ার্ড টুলস, keyword research লিখলে আসবে, অথবা কিওয়ার্ড টুলস AI OI লিখলেও আসবে, ঠিক আছে। আমরা কিওয়ার্ড টুলস ওআই লিখবো। ওআই লেখার পর আমাদের প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আশা করি আমি যতটুকু বুঝাইছি সকলে বুঝতে পারছেন। এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে লেখা আছে find great keyword using Google auto complete, ঠিক আছে? এখানে আমাদের যেখান থেকে আমরা ওই যে এখান থেকে আমরা যে টাইটেলটি আমরা আমাদের ইউটিউবে যে আমরা টপিক নিয়ে আমরা কাজ করতেছি, যে টপিকের ভিডিও আমি এখানে আপলোড করছি সেই টপিকের ভিডিওটা কি করব, ভিডিওর টাইটেলটা আমরা কি করব এখানে কপি করব, ঠিক আছে? এখান থেকে কপি করব। আমি কপি করেছি আগে থাকতেই। এখন আমি কপি করা যে টাইটেলটি আমরা এখানে দিব, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে টাইটেলটা আমরা দেখব কি অবস্থা থাকে, বাংলা আছে না ইংরেজি আছে। যদি ইংলিশ থাকে তাহলে এখানে ইংলিশ করে দেবো, আর যদি বাংলা থাকে তাহলে বাংলা করে দেবো, ঠিক আছে? যদি ইংলিশ থাকে ইংলিশ করে দেবো, যদি বাংলা থাকে টাইটেলটা তাহলে আমরা এখানে বাংলা করে দেবো, ঠিক আছে? এই যে বাংলা আছে এই জন্য আমি এখানে বাংলা করে দিলাম। করে দেওয়ার পর এখানে সার্চ অপশনে আমাদের সার্চ অপশনে ক্লিক করলে আমাদের অনেকগুলো কিওয়ার্ড এখানে দেখা দেবে, ঠিক আছে? অনেকগুলো কিওয়ার্ড এখানে দেখা দিচ্ছে, 25টা কিওয়ার্ড আমাদের এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে আমাদের দেখতে হবে, সবগুলো তো নেওয়া সম্ভব না। এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের বেছে বেছে চ্যানেলের সাথে আমাদের ভিডিওর সাথে যায় এরকম কিছু কিওয়ার্ড এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে এরকম ভাবে আমরা এখান থেকে সিলেক্ট করব, কয়েকটা এখান থেকে আমরা সিলেক্ট করব। আমাদের ভিডিওর যে টপিক, ভিডিওর যে টাইটেল, সে টাইটেল অনুযায়ী আমাদের এখান থেকে কয়েকটা কিওয়ার্ড আমরা এখান থেকে সিলেক্ট করে এখানে এই যে ডান পাশে নিচে আছে কপি বাটন, এই যে কপি করব, ঠিক আছে? কপি করে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা আমাদের ডিসক্রিপশনে আমরা এখানে বসাই দিতে পারি, ঠিক আছে? এই যে ডিসক্রিপশনে আমাদের এগুলো আমরা বসাই দিতে পারি। বসাই দেওয়ার পর আমরা এখানে সেভ দিয়ে দেবো, ঠিক আছে? ডিসক্রিপশনে আমরা এটা বসাই দিয়ে সেভ করতে পারি, অথবা এখান থেকে কিওয়ার্ড নিয়ে এখানে আরো টাইটেল আমাদের আছে। এখানে আমাদের লেখা আছে কিভাবে ফেসবুক বিজনেস পেজ তৈরি করতে হয়। এখানে আবার ইংলিশে লেখা আছে how to create a Facebook business page, ঠিক আছে? এতটুকু আমরা আবার কপি করব, ঠিক আছে? কপি করে এখানে কপি করব, কপি করে আবার এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে যেহেতু এটা ইংরেজি, এখানে ইংলিশ করে দেবো, ঠিক আছে? ইংলিশ করে দেবো। এখানে ইংলিশ করার পর এখানে আবার আমরা কি করব, ইংলিশটুকু আমরা এখানে কপি করব, কপি করে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে আবার সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের এখন ইংলিশের যে 212টা আমাদের কিওয়ার্ড আমাদের এখান থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখন এখান থেকে বেছে বেছে আমাদের নিয়ে যেতে হবে। আমাদের বেছে বেছে কতগুলো এখান থেকে একটা একটা করে আমরা যদি নিয়ে আমাদের এইখানে আমাদের আমাদের এখানে এই যে কিওয়ার্ডস এখানে আমরা বসাই দিই। এখানে আমি আগে অনেকগুলো বসাইছি, এখানে যদি আমরা এখানে বসাই দিই, সেভ করে এখানে আমাদের ভিডিওর যে টপিক সেই টপিক অনুযায়ী আমাদের এখান থেকে মোট 500 ওয়ার্ডের কিছু কিওয়ার্ড আমরা এখান থেকে বসাই দিলে আমাদের ভিডিওটা কি হবে, এসইও হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আমরা কি করতে পারি, আমাদের ভিডিওটা আমরা এই টুলসের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো আমরা কি করতে পারি, এসইও করতে পারি। আমাদের যে ইউটিউব চ্যানেলের ভিডিও আছে আমরা এরকম ভাবে আমরা তো VidIQ থেকে করব, এবং যেরকম আমি দেখাচ্ছি VidIQ থেকে যদি আমরা করি, কি VidIQ থেকে যদি করি, আমরা চ্যানেলে চলে যাচ্ছি। এখন আমরা কি করব, VidIQ থেকে আমরা এসইও সুন্দরভাবে করতে পারি। এরকম আমরা ম্যানেজ ভিডিওতে চলে যাব, আমাদের চ্যানেলের ভিডিওগুলো থেকে আমরা যদি এসইও করি, এই ম্যানেজ ভিডিওতে যাওয়ার পর এখন আমাদের যে ভিডিওটা আমরা এসইও করব, আমরা মনে করি এই ভিডিওটা আমরা এসইও করব, ঠিক আছে। এখন আমরা আগে আমি দেখালাম যে ওই টুলস থেকে আমরা এসইও করতে পারি কিওয়ার্ড নিয়ে, অথবা আমরা VidIQ থেকে আমরা এসইও করতে পারি। VidIQ-টা আমাদের চ্যানেলের সাথে এক্সটেনশন ইনস্টল করা থাকতে হবে, ঠিক আছে। যদি এক্সটেনশন আমাদের যোগ করা থাকে তাহলে আমাদের VidIQ থেকে আমরা keyword research করে আমরা কি করতে পারি, এসইও করতে পারি। তাহলে আমাদের ওই VidIQ আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে, এই জন্য এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে VidIQ থেকে আমরা এখানে আমাদের রিসার্চ করতে পারি। VidIQ তে আমাদের অনেকগুলো তিনটা তিনটা করে আমাদের কি করবে, আমাদের এখানে কিওয়ার্ড দেখা দেবে। তাহলে আমরা একটা যদি বসাই তাহলে আমাদের এখানে প্লাস বাটনে ক্লিক করে আমাদের এখানে বসে যাবে, ঠিক আছে। আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আমরা আপলোড করছি ওই আপলোডের ভিডিও যে টপিক, ওই টাইটেল অনুযায়ী আমাদের ওইখানে কয়েকটা কিওয়ার্ড দেখা দেবে। সেই কিওয়ার্ড থেকে আমরা এখান থেকে দেখবো যে আমাদের কিওয়ার্ড গুলো পছন্দ হয় কিনা, এবং আমাদের ভিডিওর যে টপিক সেই টপিক অনুযায়ী আমাদের ওইখান থেকে আমাদের কিওয়ার্ড গুলো হয় কিনা, সেই অনুযায়ী আমরা এখানে প্লাস বাটনে ক্লিক করে আমরা কি করব, ওইখানে বসিয়ে দেবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।